সন্তুষ্ট করার জন্য আল্লাহ পাকের নৈকট্য লাভের উদ্দেশ্যে যদি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এ জায়গায় শহীদ হয়ে যান, কত যে শরীরের রক্ত এই জমিনের মাটিতে তার পড়েছে, সেই জায়গায় যখন ঢুকলাম, প্রবেশ করলাম, শুধু মনে হয় এখানে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জানের উপরে যখন তরবারি চলতেছিল, তীরগুলি যখন শরীরে স্পর্শ করতেছিল, সে সময় দেখা যায় কতই না কাটা কবুতরের নাই ছটফট করতেছিল। সেই জায়গায় মন কি আর ঠিক থাকে নাকি? দুই রেখাত নামাজ যেন আদা করলাম, আদায় করলাম, আল্লাহ পাক সেটা করালেন, চোখের পানি ঝরালাম, আর যেন বললাম, আহারে এই উহুদের প্রাঙ্গণটা কি সেই প্রাঙ্গণ যে প্রাঙ্গণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দন মোবারক শহীদ হয়েছিল। যে রাসূলের রক্ত ঝরল, দন্দন মোবারক শহীদ হলো, যে সাহাবী সেখানে শহীদ হলেন, সেই সাহাবায়ে কেরামদের আচার আচরণ কেমন ছিল, তিনাদের আখলাক কেমন ছিল, তিনাদের কৃষ্টি কালচার কেমন ছিল, তিনাদের তেহজিব ও তামাদ্দুন কেমন ছিল। আমাদের মতো আমাদের মতো এরকম দেখা যায় আনকমপ্লিট মুসলিম ছিল? জি না, তিনারা পরিপূর্ণ মুসলিম ছিল, যার কারণে তিনারা রক্ত দিয়েছেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছেন রক্ত দিয়ে। আমার ভাইরা, আমি আসলে বলতে চাইলাম সাহাবীরা রাসূলের কথা মেনে নিয়ে আওয়াজটাকে স্লো করে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জানের উপরে রহম হচ্ছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বড়, তার আকাশে জমিনে তার চাইতে বড় কেউ নাই, সে কথাও বলা হচ্ছে। এবার দেখা যায় যুদ্ধের ময়দান থেকে বিশ্ব নবী সাহাবা কেরামদেরকে নিয়ে যেন বাড়িতে ফিরলেন। এরপরে দেখা যায় ঈদুল আযহা, ঈদুল ফিতর, এখন যেন ঈদের নামাজ পড়ার সময় হয়েছে। সেই সময় সাহাবায়ে কেরামেরা আর যেন দেখা যায় যেন মহিলারা তারা সবাই যেন দেখা যায় ঈদগাহের ময়দানে যাচ্ছে। এমন সময় দেখা যায় সাহাবীরা যেন আস্তে আস্তে যেন বলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। মাইক ম্যান কোথায়? মাইক ঠিক করুন। কথা বলতেছিলাম আপনাদেরকে, যে তাকবীরটা, যে তালবিয়াটা সাহাবা কেরামেরা পড়ছেন, আমরাও তো পড়ি না, পড়ি না বলুন, পড়ি না, পড়ি তো, আমার সাথে সবাই মিলে পড়ুন তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মুহূর্তে এখানে বলছেন, তালবিয়া জোরে জোরে পড়ো, আল্লাহু আকবার জোরে জোরে বলো। এ জায়গায় জানের উপরে আর রহম করতে বললেন না, এবার বললেন জোরে জোরে পড়ো। সাহাবা আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে কেউ যেন জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীকে তো প্রশ্ন নয়, জানতে চাইলেন, হে নবীজি, জিহাদের ময়দানে বললেন আস্তে আস্তে পড়ো, জানের উপরে রহম করো, কিন্তু এখন আবার কেন জোরে জোরে তালবিয়া পড়তে বলেন? আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা, সেই দিন ছিল যেন জিহাদ ছিল, যুদ্ধ ছিল। আজকের দিনটা যুদ্ধের না, আজকের দিনটা তো প্রাইজ পাওয়ার দিন, এনামের দিন, উপহারের দিন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের বেলায় দেখা যায় তোমাদের জন্য বাজেট পাস করেছেন, কাকে কতটা কি যেন পরিমাণ উপহার দেওয়া হবে, প্রাইজ দেওয়া হবে, ইনাম দেওয়া হবে, সেটা যেন বাজেট পাস হয়ে গিয়েছে, সেই উপহার নেওয়ার জন্য যাচ্ছ। অতএব এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেন বড় বড় যেন জোরে জোরে তালবিয়া পাঠ করো। শুধু তাই না, এমনি করে দেখা যায় পাহাড় পর্বত আর গাছ আর পালা, আর এমনি করে জমিনে ঘাস পাতা যা আছে, তোমরা যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার জোরে জোরে বলবে, তখন দেখা যায় এরা যেন তোমাদের গেল কথাগুলি শোনার পর যেন এরা সাক্ষী থাকবে, আর কিয়ামতের মাঠে তোমাদের হয়ে সাক্ষী দিয়ে দেবে। তাহলে আস্তে এবং জোরে, এখন দুটাই যেন হাদিসে চলে আসলো।
এই জায়গাতে আমরা এসছি অন্য কারোর সঙ্গে যুদ্ধ করার জন্য নয়, অন্য কোনো কিছু প্রাইজ পাওয়ার জন্য নয়, বরং আমরা নিজকে যেন সংশোধন করার জন্য এসছি। আল্লাহ পাক যেমন বলছেন, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুনয় বিনয় করে বান্দাদের ডেকে বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি তোমাদের জীবনের যদি পরিবর্তন করে নাও, তোমাদের যদি ইসলাহ করে নাও, তোমরা যদি সংশোধন করে নাও, জুনুবকে মানে হলো পাপ, তাহলে পূর্বেকার যত জুনুব আছে, পাপ আছে, গুনাহ আছে, ভুল আছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মাফ করে দেব। ইন্নাল্লাহা গফুরুর রহিম। একটা কথা বলুন তো, যে আল্লাহ পাক এমনি করে আমাদেরকে যেন জোরে এবং আস্তে বলার ট্রেনিং দিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে, আমরা যার জমিনে বসে আছি এই জমিনের মালিকের নাম বলেন তো দেখি, বলতে পারেন কিনা? আবার কি হচ্ছে? মাইকম্যানকে ডাকুন তো। মাইকম্যান কোথায়? মাইকম্যান অপারেটর কোথায় তুমি? এরা কোন যে যেন দায়িত্বহীন মানুষ, এত বাজে দায়িত্বহীন মানুষ আমি জীবনেও যেন পছন্দ করি না। আল্লাহ সুবহানাহু তাআলা নিজস্ব দায়িত্ব পালন করেছেন, কোন সময় বৃষ্টি দিতে হবে তা তিনি পালন করেন। আমার বান্দা বান্দিকে কোন মুহূর্তে কোন রুজিটা দিতে হবে তার দায়িত্ব আল্লাহ পালন করে। তোমরা কোন বেয়াদবের বেয়াদব যে তোমরা তোমাদের নিজস্ব দায়িত্ব পালন করো না? আশ্চর্য কথা, কোথায় যেন চলে গেছে তার ঠিক নাই। একে বারবার ডাকো, কথা বুঝেন কি নাই? একটা আমি এখন এক কোরআনের তাফসীর করব, আমি কি আপনাদের সামনে গজল টজল গাই নাকি? অত সুরসার করে আমি অন্য কিছু বলতে পারি না। তার মানে কোরআন ছাড়া, হাদিস শরীফ ছাড়া আমার লাইফে, আমার জীবনে ওয়াজ করতে আমার ভালোই লাগে না। কথা বুঝেন কি না? একটু কোনো ভালো লাগে না। তাদের লোক আমারে দাওয়াত দেখ চাহে না দেখ, দাওয়াতের পরোয়া কখনো করি না, আলহামদুলিল্লাহ। আজকের তারিখে বলছি, আজকার তারিখে আপনাদের মাদ্রাসাতে আসার সাথে সাথে কুড়ি জায়গা থেকে ফোন এসছে, বিশটা জায়গা থেকে ফোন এসছে, ক্যালকাটা থেকে শুরু করে একেবারে গঙ্গা মেলা পর্যন্ত। এই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
কোন
মাইকে শুধু বলেন যে এই উত্তর দিকের বক্সটা সাউন্ড করছে বেশি, ঠিক।
ভাই, উত্তর দিককার যে বক্স, এই বক্সটার সাউন্ডটা খুব জোরে হচ্ছে, একটু এটাকে কন্ট্রোল করুন, কন্ট্রোল করুন, ঠিক করুন। হায় রে মানুষ, খুব ডিস্টার্ব হচ্ছে, আমি কিছু বুঝতেই পারছি না কি যে বলছি আপনাদের সামনে। একটু মেহরবানি করে আপনারা বসুন, আমি বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনাদের কাছে অনেক প্রাচীন, অনেক প্রাচীন, আল্লাহ পাক বহুবার এই জায়গায় আমারে নিয়ে এসেছেন। আপনারা খুব ভালো, আল্লাহ পাক আপনাদেরকে আরো ভালো রাখুক। আপনাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে আসমান ফেরে রহমত বর্ষণ হয়ে যাক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু ভালো করে বলুন আল্লাহুম্মা আমিন। আমার সোনারা, ইসলাম, আপনারা পশ্চিমবঙ্গের মানুষ, আপনারা যেন ইসলামের দিশা পেয়েছেন, কোরআনের দিশা পেয়েছেন, সেই আলো দিয়ে আপনারা সঠিক পথ খুঁজে পেয়েছেন, সেই মানুষ হচ্ছেন আপনারা। আমি কথা বলতেছিলাম যে জোরে যদি আল্লাহর প্রশংসা করি, যে জায়গায় আমরা বসে আছি, যে আল্লাহ পাক আমরাকে নিখুঁত নির্ভেজাল অক্সিজেন দিয়ে জীবিত রেখেছেন, সেই মাবুদের প্রশংসা একটু যদি জোরে করা যায় কোনো আপত্তি নেই। একটু আলহামদুলিল্লাহ আবারও বলেন, বলো আলহামদুলিল্লাহ। এবার বলতে হবে, যেটা জিজ্ঞেস করছিলাম, যে এই জমিনে বসে আছে এই জমিনের মালিকের নাম কি? দেখি বলতে পারেন কিনা, এই জমিনের মালিকের নাম কি? মাইক ম্যানটাকে খুঁজে নিয়ে আসুন, জালসা কমিটির লোক, মাদ্রাসা কমিটির লোক, ওই মাইক ম্যানটাকে খুঁজে নিয়ে আসুন, কোথায় আছে? বলছিলাম এই জমিনের মালিকের নাম হচ্ছে আল্লাহ। একটু জোরে বলুন কি নাম? আল্লাহ বললে গুনাহ হয়? কি হয়? নেকি হয়? আল্লাহ বললে নেকি হবে কেন? তার মানে হচ্ছে আল্লাহটা শুধু আল্লাহ বললে হয় না, আল্লাহ বলতে গেলে আল্লাহ বুঝতে হয় আল্লাহ কি জিনিস, এটা বুঝতে হয়। না বুঝে শুধু আল্লাহ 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 করলে, এই আল্লাহ আল্লাহ বলার পরে আপনার ইমানের জাররা বরাবর কিছু যেন ডেভেলপ করবে না। আল্লাহ বুঝতে হয়। কেমন বুঝবেন? যখনই আপনি আল্লাহ বললেন তখন এটা বুঝে নিতে হবে আপনার জ্ঞান, আপনার গরিমা, আমার বিবেক, আমার বিবেচনা, আমার সেন্স, আমার সমস্ত সবকিছু যেন বলবে আল্লাহ বললাম, তার মানে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করলাম, আল্লাহ পাকের যেন কথাটা যেন বললাম, আর যেন নাকি যেন পেয়ে গেলাম, তার মানে কোরআন যেন তেলাওয়াত করে নিলাম। যেমন কোরআনের মধ্যে এক জায়গায় এসেছে এরকম ভাবে, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ কে? তিনি হচ্ছেন হাই, তিনি হচ্ছেন কাইয়ুম, তিনি হচ্ছেন চিরন্ত, তিনি হলেন চিরস্থায়ী, তিনি হলেন অক্ষয়, তিনি হলেন অমর, তিনি হচ্ছেন আমার আল্লাহ। এটা বুঝতে হবে, আমার সমস্ত সব কিছুরই মালিক হচ্ছেন আল্লাহ। আমি অক্সিজেন নিচ্ছি, আমি যা কিছু করছি, সমস্ত সব কিছু তিনি করাচ্ছেন, এটা বুঝতে হয়। তারপরে আল্লাহ, যেমন কোরআনের অন্য জায়গায় এসেছে, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফিঈন আফালা তাতাযাক্কারুন।
সুবহানাল্লাহ বলুন, বলুন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক, এখানেও তিনার নাম এসছে আল্লাহ, আল্লাহুল্লাযী। কথা বুঝলেন কি না? ব্যাপারটা বুঝতে চাইছি যে শুধু আল্লাহ না, আল্লাহর সাথে সাথে আমার বিবেক বলবে আমি কোরআন তেলাওয়াত করছি, আল্লাহর প্রতি তখনই ভয় আর ভীতি আমার প্রাণে সৃষ্টি হবে। আর আমি যখনই যা কিছু করতে যাব তখন আমাকে স্মরণ করব আমার আল্লাহ আমাকে সব দেখতেছে, তার কাছে কোনোটাই গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললেন, বুঝে না না বুঝে? রে আল্লাহ, কালকে থানার যিনি বড়বাবু ছিলেন তিনি হিন্দু হলেও নন মুসলিম হলেও আমার পাশে বসেছিল। আল্লাহে, আমি মিথ্যা কথা বলছি না, কারণ আমার পূর্বকার বক্তা বলছিল না যে মিথ্যা কথা বলা কি, বলেন কি কাবিরা গুনাহ বলছিলেন তো? আমরা তো মিথ্যা কথা জীবনে বলি না, নাকি ভাই?
كاذبا فعليه كاذبه وإن يك صادقا يصبكم بعض الذي يعدكم إن الله لا يهدي من هو مسرف كذاب।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘন করে, আইন যেন উল্লঙ্ঘন করে জীবন পরিচালিত করে, এক কথায় আমি আল্লাহর দেওয়া বিধান দিয়ে জীবন চালাই না, আমার নবীর থিওরি দিয়ে জীবন চালাই না, আমার কোরআনের আইন দিয়ে যারা চলতে জানে না, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কাজ্জাবদেরকে, সীমা লঙ্ঘনকারীদেরকে আমি হেদায়েত করি না। আজ মুসলিমদের কাছে প্রতিদিন, প্রতি সপ্তাহ, সারা বিশ্ব জুড়ে চব্বিশ ঘন্টা কোরআনের তেলাওয়াত চলছে। চব্বিশ ঘন্টার মধ্যে একটা সেকেন্ডও বাদ নেই যেখানে দেখা যায় আল্লাহর সিজদা হয় না। এরপরও এক শ্রেণীর মুসলমান আজকে নির্যাতন, আজকে তারা যেন উৎপীড়ন, তাদের উপর অত্যাচার, অনাচার, অবিচার, তাদের উপরে উল্টো স্টেপ চলছে, তারা লাঞ্ছিত, ঘৃণিত, পদদলিত, লাঞ্ছনা গঞ্জনার পাত্র হয়েছে এক শ্রেণীর মুসলমান। এর কারণটা কি জানেন? এর কারণ আমাকে আপনাকে বলতে হবে না, আল্লাহ নিজেই বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা আনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যতক্ষণ তোমাদের অবস্থাগুলি তোমরা পরিবর্তন না করে নাও ততক্ষণ পর্যন্ত আমি কাউরি অবস্থায় কোনো মতেই পরিবর্তন করি না। ফলে যেন আমাদের পরিবর্তন যদি আনতে হয় কোরআনের আলো দিয়ে পরিবর্তন হতে হবে। সুবহানাল্লাহ বলুন, বলুন সুবহানাল্লাহ। এখন এই সুবহানাল্লাহ শব্দটা কোরআন শরীফের বহু জায়গায় এসছে, কিন্তু দেখা যায় আমরা শুধু এতটুকু বুঝি যে সুবহানাল্লাহ এটা শুধু তাসবিহ, এটা শুধু জিকির, এরকম শুধু বুঝলে হবে না। কোরআনুল কারীমের মধ্যে এসছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ হোসেন পাক, তিনি হলেন পবিত্র, আর আমরা গুনাহগার মানুষ, আমাদের পাপের শেষ নাই, আমাদের ভুলের শেষ নাই। এই পাপ মোচন করার জন্য এক সময় হযরত আদম আলাইহিস সালাতু সালাম আর মা হাওয়া আলাইহিস সালাতু সালাম তিনারা যেন দেখা যায় এমনি করে আরাফার মাঠে উপস্থিত হলেন। জাবালে রাহমাতে তাদের দোয়াটা কবুল হয়ে গেল, আর এমনি করে মিলন হলো, সেই জায়গাটার নাম হয়ে গেল মসজিদের নামেরা। অত লম্বা ওয়াজ করব না, শুধু এতটুকু বলি, ওরা যে পাপ করেছে, গুনাহ করেছে, ভুল করেছে, সীমা লঙ্ঘন করেছে, এমনি করে জানের উপরে জুলুম করেছে, যার জন্য আল্লাহ পাক তারাকে শিখালেন এইভাবে তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থী হও। রব্বানা জালামনা। আপনারা পড়বেন না? আপনাদের তো গুনাহ টুনা নেই, এই জন্য পড়বেন না। একটু জোরে বলুন, ভালো করে বলুন। রব্বানা জালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার যেন কেঁদে কেঁদে বলছে, চোখের পানি ঝরায় যারা বলছেন আমার প্রতিপালক, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আরে মানুষ করে ভুল, আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি, আমি গুনাহ করেছি, আমি পাপ করেছি, পৃথিবীর কোন মানুষ জানে না, কিন্তু আল্লাহর কাছে সেটা গোপন নয়, আল্লাহ অবশ্যই জানেন। সেই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু সালাম। কথা বলতেছিলাম আপনাদেরকে যে আল্লাহ সুবহানাহু তাআলার রাসূল যখন এই ওয়াজগুলো করছিলেন, যেমন আপনারা এসে বসে গেছেন, তো সাহাবা ইকরামেরা এসে বসে গেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, আলাইহিস সালাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। ভালো আছে, এসে যেন সাহাবা একরামেরা বসলেন। সাহাবীদের সামনে আল্লাহর রাসূল বক্তৃতা শুরু করেছেন। কি ওয়াজ করছেন জানেন? আল্লাহর হাবিব ওয়াজ করছেন, বিশ্ব নবী যেন বলছেন, হে আমার সাহাবা একরামেরা, তোমরা কি আল্লাহ দেখেছো? আপনারা এখানে যারা বসে আছেন বলুন তো, আমরা কি আল্লাহকে দেখেছি? দেখি নাই। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন, শোনো, তোমরা আল্লাহকে দেখো নাই আর আমিও আল্লাহকে দেখি নাই, তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নবী আল্লাহর সঙ্গে কথা বলে আসছে। সুবহানাল্লাহ। সাহাবারা খুব আশ্চর্য হয়ে গেলেন, অবাক, রাসূল গেলেন কখন আর আল্লাহর সঙ্গে কথা বললেন কখন? হে রাসূল, আপনি আল্লাহর সাথে কথা বললেন, কি কথা? বিশাল লম্বা হাদিস, তাফসীর ইবনে কাসির, তাফসীর হুসাইনি, তাফসীর মারফুল কোরআন, তাফসীর মুজুল কোরআন, তাফসীর আহসানুল বায়ান, তাফসীর দোকান, তাফসীর কাসাব, তাফসীর বাইজাবি, আরো অনেক অনেক তাফসীর আছে বিভিন্ন, সমস্ত তাফসীর কারকেরা বিভিন্নভাবে তাফসীর করেছেন, আমি সেটা ওদিকে যাচ্ছি না। এখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানতে চাইছো আমি আল্লাহর সঙ্গে কি কি কথা বললাম? এসছে তাফসীরের মধ্যে কত মিনিট কথা বললেন, কতক্ষণ কথা বলেছিলেন, সেই ভাষাগুলি কি কি ছিল, কত লক্ষ ছিল, কত কোটি ছিল ইত্যাদি নানা কিছু। তার মধ্যে যে ভাষাটা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম বলছেন, সাহাবীরা, আল্লাহ আর আমি এতটাই তারা দূরত্ব ছিলাম, আল্লাহ আর আমি এতটাই যেন দূরত্ব ছিলাম যে দেখা যায় একজন যদি কলম দিয়ে কিছু লেখে তাহলে তার লেখার শব্দটা সে যেন কানে শুনতে পায়, একটা যেন ফিসফিস যেন একটা আওয়াজ হয়, ঠিক যেন আল্লাহর সাথে যখন আমি কথা বলি এতটাই যেন ডিস্টেন্স, এতটাই দূরত্ব, এতটাই ছাড়াছাড়ি ছিলাম, আর আল্লাহর সঙ্গে কথা যেন বলতেছিলাম। ও সাহাবীরা শোনো, আমি কি কথা কি বলেছি? আমাকে আল্লাহ জিজ্ঞেস করলেন, হে আমার হাবিব, হে আমার রাসূল, হে আমার নবী, আমি তোমাকে অনেক অনেক উপহার দিয়েছি, তার মধ্যে তোমার সাথে আমি চূড়ান্ত ওয়াদা করেছি। ওয়াদাটা কি? এই ওয়াদার কথা যদি বলতে যাই লম্বা হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক যেন আমার সাথে ওয়াদা করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরার ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক আমাকে কখনো নিয়ে আসেন তাহলে তার তাফসীর সুন্দরভাবে তার তরজমা আপনাদের সামনে আমি বয়ান করব। বায়ান যে কথাটা বললাম এটা কোরআনের বাইরে না, আমি যতগুলি ভাষা আপনাদের সামনে বলছি সব কোরআনের মধ্যে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বায়ান এই শব্দটা কোরআনের মধ্যে এসেছে, আপনাদের জানা আছে না নাই? আছে তো ভাই, আমরা সবাই জানি তো। কোরআন করে কোরআনুল কারীমের মধ্যে বায়ান শব্দ এসছে, কিভাবে আসলো? যেমন কোরআনের মধ্যে এক জায়গায় বলা হয় হাযা বায়ানুল লিন্নাস।
হাজা, এই কিতাব, আল্লাহ পাক বলতে চাইছেন এই কিতাব বায়ান আলোচনা, বায়ান আলোচনা, লিন্নাস বিশ্ব মানবের কল্যাণের জন্য আমি আল্লাহ আলোচনা করেছি কোরআনের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ।
मुझे मंजूर नहीं है कि मैं तेरे शिकायत करूं, मुझे मंजूर नहीं है कि मैं तेरी शिकायत करूं, बात ही से बात निकल आती है तो मैं क्या करूं।
কুলের কথা খুলে বলার ইচ্ছা করে না, একটি কথা বলতে গিয়ে আর একটি কথা ব্রেনে এসে যাচ্ছে, আল্লাহ নিয়ে আসছেন, না বললেও হয় না। আজকে যে কোরআন বিশ্ব মানবের কল্যাণের জন্য আল্লাহ নাজিল করলেন, এই কোরআনগুলির পাতাগুলিকে ছিঁড়ে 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 ব্রিটেনের সেই সমস্ত জালেমেরা তারা পায়ের নিচে রাখতেছে আর যেন রগড়াতেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ,
এটা জোরে বলুন নাউজুবিল্লাহ।
কোরআন কাঁদে আর বলে, কোরআন কান্না করে আর বলে, ও মানব, ও মানব, ও মানব, ও মানুষ, তোমাদের উপকারের জন্য এসেছি, তোমাদেরকে বাঁচাবার জন্য এসেছি, তোমরা আমাকে এরকম করছো কেন? বাঁচানোর জন্য এসেছি, তোমাদেরকে বাধা দেওয়ার জন্য আসি নাই, বাধা দেওয়ার জন্য আসি নাই, বাঁচার জন্য এসেছি। আমি দুইটা শব্দ আপনাদের সামনে ব্যবহার করলাম, একটা বাঁচা শব্দ ব্যবহার করেছি আর একটা যেন বাধা শব্দ ব্যবহার করেছি। এই দুই শব্দ কিন্তু এক নয়। কথা ঠিক না বেঠিক আপনারা বলুন? এই দুই শব্দ কি এক? আমি বুঝাবো কেমন করে? এই যুগটা হচ্ছে যান্ত্রিক সভ্যতার যুগ, এই যুগটা হচ্ছে সায়েন্সের যুগ, এই যুগটা হচ্ছে বৈজ্ঞানিকের যুগ, এই যুগটা হচ্ছে কম্পিউটারের যুগ, এই যুগটা হচ্ছে মোবাইলের যুগ, এই যুগটা হচ্ছে ঐতিহাসিকের যুগ। আপনাদেরকে এই যুগের মানুষ হিসাবে যুক্তি দিয়ে বুঝায়, এই দিকে একটি মানুষ দাঁড়ায় আছে, হাতে আছে তরবারি, হাতে আছে কি বললাম? বুঝে আসছে না? সুপ্রিম কোর্ট পাশ করেছে মাদ্রাসা বন্ধ করতে হবে, আপনারা বন্ধ করবেন? বন্ধ করবেন? একটু কথাগুলি আমার খুব ঠান্ডা মাথাতে বোঝার চেষ্টা করুন, ঠান্ডা মস্তিষ্কে। আল্লাহ তুমি কি কথা বলা করাচ্ছ এই বুড়ো মানুষটাকে? বুড়ো বললে আপনারা দুঃখটা করছেন নাকি? বুড়ো বুঝেন তো? বুঝেন? এই দাড়ি কি